আজই SSC-র 26,000 চাকরি বাতিল মামলার পুনরায় শুনানি। বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে আজই একটি মামলা শুনানির জন্য লিস্টেড হয়েছে সুপ্রিম কোর্টে। তো কারা এই মামলাটিকে ক্লারিফিকেশনের জন্য সুপ্রিম কোর্টে আজ দায়ের করেছেন, কি কি আপডেট রয়েছে, কখন আজ শুনানি হবে, কোন বেঞ্চ থেকে কত নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রয়েছে, কি কি সেখানে ক্লারিফিকেশন বা কি কি বিষয়বস্তু উঠে আসছে এই মামলার পরিপ্রেক্ষিতে, কি কি দাবি জানানো হয়েছে, চলুন বিস্তারিত আমরা দেখে নেব। SSC-র 26,000 চাকরি বাতিলের পর বিভিন্ন ক্লারিফিকেশন মামলা হয়েছে এবং আজও একটি ক্লারিফিকেশনের মামলা শুনানির জন্য লিস্টেড রয়েছে, যার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি 49445/2025-এর, যার পিটিশনার রয়েছেন Kakoli Biswas versus state of West Bengal. মামলাটি ডায়েরি নাম্বার এখানেও আমরা দেখতে পাবো পেন্ডিং অবস্থায় রয়েছে। মামলাটি কেস নাম্বার এখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন পরিষ্কারভাবে উল্লেখ করা রয়েছে। বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চাওয়া হয়েছে। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টে রয়েছে আজকের ডেটে 13/10/2025 তারিখে। কোন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আধারে স্যারেরা এই মামলাটির শুনানি প্রক্রিয়া করাতে চলেছেন একটু পরেই। টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড সেই আজকের ডেটটাই রয়েছে। তো এখানে মামলার পিটিশন এবং রেসপন্ডেন্ট কারা কারা রয়েছেন অল ডিটেলস আমরা দেখতে পাচ্ছি। আর্লিয়ার কোর্ট ডিটেলস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ এসেছিল 4930/2025-এর এই মামলার পরিপ্রেক্ষিতে 3রা এপ্রিল 2025 তারিখে যে ফাইনাল জাজমেন্ট 26,000 চাকরি বাতিল মামলার যে জাজমেন্ট দিয়েছিলেন তার ক্লারিফিকেশন চাওয়া হয়েছে এবং আর্লিয়ার কোর্ট ডিটেলস হিসেবে সেটাকে উল্লেখ করা রয়েছে। এখানে জাজমেন্ট চ্যালেঞ্জ ইয়েস রয়েছে, এখানে স্টার্ট আছে এবং জাজমেন্ট টাইপ ফাইনাল জাজমেন্ট প্রকাশিত হয়েছে সেটা আমরা জানি। এখন এই মামলাটি কারা করেছেন? ইতিপূর্বেই SSC-র যাদের চাকরি বাতিল হয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষা নবম দশম একাদশ তারা সমস্ত বিভিন্ন ক্যান্ডিডেটদের পক্ষ থেকে ক্লারিফিকেশন মামলা চাওয়া হয়েছিল। বিভিন্ন বিষয়ের ক্লারিফিকেশন নিয়ে প্রচুর মামলা উঠেছে। তো এবার এই মুহূর্তে এই মামলাটি যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা গ্রুপ সি এবং গ্রুপ ডি ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়াল যোগ্য ক্যান্ডিডেট, যারা সুপ্রিম কোর্ট থেকে যাদের চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত যোগ্য ক্যান্ডিডেটরা তারা বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে মামলা দ্বারস্থ হয়েছেন। আমরা বিস্তারিত দেখব। চলুন কজ লিস্ট দেখে নিই কত নম্বর সিরিয়ালে রয়েছে এবং এই মামলার অফিস রিপোর্টে কি কি প্রেয়ার জানানো হয়েছে বিস্তারিত দেখব। প্রথমে ইন্টারলোকেটরের যে সমস্ত অ্যাপ্লিকেশন, দুটি অ্যাপ্লিকেশন জারি করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুটি আইএ ফাইল কারেক্টেড রয়েছে। প্রথম যে আইএ ফাইলটা করা হয়েছে মডিফিকেশন অফ কোর্ট অর্ডার, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে মডিফিকেশন চেয়ে প্রেয়ার জানানো হয়েছে। এবং দ্বিতীয়ত যে আইএ ফাইল করা হয়েছে কন্ডোনেশন অফ ডিলে, ডিলে মামলাটি করতে অনেকটা ডিলে করেছেন, তার ফলে তারা একটি আইএ ফাইল করেছেন। তো মামলাটি প্রথম যে মডিফিকেশন চাওয়া হয়েছিল 1/9/2025 তারিখে এবং মামলাটি 25/9/2025 তারিখে ডিলে কন্ডোনেশনের জন্য তারা আইএ ফাইল করেছেন এবং এন্টার ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি স্ট্যাটাস পি রয়েছে। এবার চলুন কজ লিস্ট দেখে নিই কত নম্বর সিরিয়ালে রয়েছে। আজ যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে কোর্ট নম্বর 12-তে আজকের এই 26,000 চাকরি বাতিল মামলা সংক্রান্ত ক্লারিফিকেশনের মামলাটি শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আধারে স্যারদের বেঞ্চে সকাল 10:30টার সময় মিসলেনিয়াস হিয়ারিং অন্যান্য মামলাগুলো শুনানির জন্য লিস্টে রেখেছেন। তো আমরা একটু নিচের দিকে এলেই এই যে SSC-র গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য ক্যান্ডিডেটরা তারা যে মামলা দায়ের করেছেন সেই মামলাটির ডিটেলসটা দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যে Kakuli Biswas versus state of West বেঙ্গলের এই মামলাটি আজ 21 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 12-তে। ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো, আইএ নাম্বারগুলো কানেক্টেড করা রয়েছে, ডিলে কন্ডোনেশন এবং modification of the court order, ইতিপূর্বে যে অর্ডার দেওয়া হয়েছে তার মডিফিকেশনের জন্য আইএটাও কানেক্টেড হয়েছে। এই মামলার সঙ্গে যে সিমিলারিটিস যে মামলাগুলো রয়েছে সেই মামলাগুলো আমরা দেখতে পাচ্ছি। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট থেকে যে সমস্ত জাজমেন্টগুলো ডেলিভার করেছে 3/4/2025 তারিখের সমস্ত ডেটগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন। ডেটগুলোর পরিপ্রেক্ষিতে অর্থাৎ ফাইনাল জাজমেন্ট যেগুলো সেগুলো হচ্ছে টোটাল ইয়েস অপশন রয়েছে, সেগুলোকে টোটালটাকে চ্যালেঞ্জ করা হয়েছে ফাইনাল জাজমেন্ট, সেগুলো স্ট্যাটাস একটা ডিসপোজ রয়েছে এবং বাকিগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে। তো চলুন এবার আমরা দেখে নেব যে এই মামলার যে অফিস রিপোর্ট প্রকাশ করা হয়েছে সেখানে কি দাবি জানানো হয়েছে। আমরা চলে এসেছি অফিস রিপোর্টের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে মামলাটি আজকের ডেটে লিস্টেড রাখা হয়েছে 12 নম্বর কোর্টে 21 নম্বর সিরিয়ালে। মামলাটির অল ডিটেলস এখানে আমরা দেখতে পাবো, ইন্টারলোকেটেড অ্যাপ্লিকেশন এবং SLP number, miscellaneous application number এখানে আমরা দেখতে পাচ্ছি Kakuli Biswas versus state of West Bengal. তাদের অ্যাকচুয়াল অফিস রিপোর্টের মধ্যে প্রেয়ার কি রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। উপরে যে সিভিল অ্যাপিলের কথা বলা হয়েছে সেই সিভিল অ্যাপিলটি অর্থাৎ মূল মামলাটি 3রা এপ্রিল 2025 তারিখে জাস্টিস মহাশয়রা জাজমেন্ট দেওয়ার পর তারা যে কতগুলো বিষয়ের কনফিউশন রেখেছেন সেই কনফিউশন দূর করার জন্য এই মডিফিকেশন মামলাটি করা হয়েছে। সেই অর্ডার কপিটা অ্যানেক্স করা হয়েছে। পিটিশনারদের পক্ষ থেকে অ্যাডভোকেট রয়েছেন মধুমিতা ভট্টাচার্য ম্যাম। তিনি 30/8/2025 তারিখে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি দায়ের করেছেন এই ডায়েরি নাম্বারের পরিপ্রেক্ষিতে এবং সেখানে 3রা এপ্রিল 2025 তারিখে যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে seeking direction in the judgment, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে বেশ কতগুলো ডিরেকশন দেওয়ার জন্য বা বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশনের জন্য তারা এই মামলা দায়ের করেছেন। এবং যে বিষয়টা সাবমিট করা হয়েছে যে ডিলে করা হয়েছে এই মামলাটি করতে 149 দিন ডিলে করা হয়েছে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি করতে, তার ফলে তারা ডিলে গণনের দেখানো হয়েছে এবং আইএ ফাইলটা করা হয়েছে এবং সেটা ভেরিফাইড হয়েছে সেই আইএ ফাইলটি এবং সমস্ত মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনগুলো আজকেই শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। SSC-র 26,000 চাকরি বাতিলের মধ্য দিয়ে গ্রুপ সি এবং গ্রুপ ডি এন্টার সিলেকশন প্রসেসটাকে বাতিল করে দেওয়া হয়েছে। সমস্ত ক্যান্ডিডেটদেরকে কোনো রকমভাবে সুযোগ দেওয়া হয়নি। যারা গ্রুপ সি এবং গ্রুপ ডিতে যোগ্যভাবে বৈধভাবে চাকরি পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন, তাদেরকে কোনো রকমভাবে গ্রান্ট করার সুযোগ দেয়নি বা তাদের জন্য কোনো রকমভাবে রিলিফ প্রদান করেনি সুপ্রিম কোর্ট। সেক্ষেত্রে অযোগ্য ক্যান্ডিডেটদের থেকে যোগ্য ক্যান্ডিডেটরা তারা যাতে করে কোনো রকমভাবে রিলিফ পান, বয়সের ছাড় থেকে শুরু করে যোগ্য ক্যান্ডিডেটরা তাদের যাতে করে অযোগ্যদের থেকে পৃথক করা যায় এবং সুপ্রিম কোর্টের মূল জাজমেন্টের আরও বেশ কতগুলো বিষয়ের ক্লারিফিকেশন চেয়ে আজকের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যোগ্য ক্যান্ডিডেটরা তারা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন দায়ের করেছেন সুপ্রিম কোর্টে। এখন আজকের এই মামলা থেকে সুপ্রিম কোর্টে কি কি আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।